তো বন্ধুরা, বর্তমানে ইউটিউবে একটা কন্টেন্ট কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিং চলছে। তোমরা যারা আমাদের এই টাইপের ভিডিওগুলো একটু দেখো, তোমরা জানবে যে এই টাইপের কন্টেন্ট একটা এখন খুবই ট্রেন্ডিং চলছে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এটা নিয়ে ভিডিও বানাচ্ছে। কোন কন্টেন্টটা না, শর্ট ভিডিও লাইভে চালিয়ে রেখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজ। শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে রেখে, ঠিক আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটাকে মনিটাইজ। তো এই কন্টেন্টটা এখন বিপুল পরিমাণে কিন্তু ট্রেন্ডিং চলছে। প্রত্যেকটা ইউটিউবার কিন্তু এই কন্টেন্টটাকে বানিয়ে তারা ভালো ভিউজ পাচ্ছে। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে কিভাবে কি করতে হয় সে টেকনিকটা কিন্তু দেখাবো না, কারণ ইতিমধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই নিয়ে কিন্তু ভিডিও বানিয়ে ফেলেছে। আমি তোমাদের আসল কাহিনীটা একটু শেয়ার করার চেষ্টা করব যে কি আদৌ কি এভাবে কাজ করে তোমরা এগাতে পারবে, বা তোমাদের চ্যানেলটাকে তোমরা গ্রো করাতে পারবে, বা তোমরা কি একজন সফল ইউটিউবার হতে পারবে। তো প্রথমেই বলে রাখি প্রথমেই বলে রাখি ভিডিও শুরুতে, তোমরা যারা চাইছো যে আমরা শর্টে কাটে ইউটিউব ইউটিউবে প্রতিষ্ঠিত হতে হতে চাই বা সাকসেস পেতে পারি, মানে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। আর তোমরা যারা চাইছো আমি সঠিক পথ অবলম্বন করে একজন সফল ইউটিউবার হব একদম পরিশ্রম করে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা। কারণ আজকের ভিডিওতে আমি কোনো রকম তোমাদের টেকনিক দেখাবো না যে কীভাবে কি করতে হয়। তোমরা ইতিমধ্যে অনেক কন্টেন্ট তোমরা দেখে ফেলেছো, আমি কিন্তু সেটা নিয়ে আর কিচ্ছু বলবো না, ঠিক আছে, দেখাবো না। আমি তোমাদের আসল রিয়েলিটিটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি। দেখো, ইউটিউবে কিন্তু চারটে ফিচার্স, ইউটিউবে চারটে কিন্তু ফিচার্স। একটা হচ্ছে তোমার লং ভিডিও, একটা হচ্ছে শর্ট ভিডিও, একটা হচ্ছে লাইভ, আর একটা হচ্ছে পোস্ট। এই চারটে যে features, long video, short video, live আর একটা হচ্ছে পোস্ট, এই চারটে ফিচার্সের কিন্তু অ্যালগোরিদম আলাদা আলাদা। লং ভিডিওর জন্য একটা, শর্ট ভিডিওর জন্য আরেকটা, তোমার লাইভের জন্য আরেকটা, পোস্টের জন্য আরেকটা। লং ভিডিওর জন্য দেখো কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ইউটিউব যে একটা প্ল্যাটফর্ম, ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি, সেই ভিডিওর পরিবর্তে আমরা চ্যানেলটাকে মনিটাইজ যদি করাতে পারি, সেখান থেকে কিছু আর্নিং করতে পারি। ইউটিউবে অনেক মানুষ ভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে, ঠিক আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন টাইপের ভিডিও ইউটিউবে আপলোড করে। তো ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে কিছু গাইডলাইন্স রয়েছে যে এই টাইপের ভিডিও আপলোড করা যাবে, এই টাইপের ভিডিও আপলোড করা যাবে না। সব কিছুর মধ্যে কিন্তু একটা সীমাবদ্ধতা রয়েছে বা গাইডলাইন্স রয়েছে। যেমন দেখবে যাদের বাড়িতে বাড়িতে বাচ্চা বাচ্চা মানে মানুষ আছে বা বাচ্চা বাচ্চা অডিয়েন্স দর্শক আছে, ঠিক আছে, বা বাচ্চা ছেলে এক বলা ভালো, তো তাদের দেখবে বাবা মা তাদেরকে শাসন করে, ঠিক আছে। তারা যদি বাবা মায়ের শাসনের মানে বাবা মা যেটা বারণ করেছে সেটা যদি করে ফেলে, তারা কিন্তু বোকা খায়, ঠিক আছে, বা মারধর করে বাবা মা তাদেরকে। সেম হচ্ছে ইউটিউব। ইউটিউবে বেশ কিছু গাইডলাইন্স রয়েছে যে এই টাইপের কন্টেন্ট ইউটিউবে আপলোড করা যাবে না, বা এই টাইপের ভিডিও ইউটিউবে আপলোড করা যেতে পারে, সেরকম কিছু একটা সীমাবদ্ধতা কিন্তু ইউটিউবে রয়েছে। তো লং ভিডিওর জন্য একটা ক্রাইটেরিয়া রয়েছে, আর শর্ট ভিডিওর জন্য আর একটা ক্রাইটেরিয়া রয়েছে। যারা লং ভিডিও আপলোড করো, স্পেশালি লং ভিডিও, তাদের জন্য হচ্ছে হাজারটা সাবস্ক্রাইবার, আর বিগত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বিগত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর যারা শর্ট ভিডিও বানাও তাদের জন্য একটা ক্রাইটেরিয়া, যেমন হাজারটা সাবস্ক্রাইবার তোমাদের কমপ্লিট করতে হবে, আর লাস্ট তিন মাসে, ঠিক আছে, লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্টস ভিউজ যদি কমপ্লিট করতে পারো তোমরা অ্যাপ্লাই করতে পারবে মনিটাইজের জন্য, ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারবে। তারপর হচ্ছে বাদবাকিটা ইউটিউবের হাতে। ইউটিউব তোমাদের চ্যানেলটাকে রিভিউ করবে, সমস্ত ভিডিওগুলিকে দেখবে, কোথাও কোনো খামতি করেছো কিনা, কোনো গন্ডগোল করেছো কিনা, কোনো উল্টোপাল্টা ভিডিও আপলোড করেছো কিনা, যদি ঠিকঠাক থাকে তারপর ইউটিউব তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ দেবে, ঠিক আছে। মনিটাইজ হয়ে যাওয়ার পর যে তোমরা ইনকাম করতে পারবে ইউটিউব থেকে তেমনটা কিন্তু নয়। মনিটাইজ হয়ে গেলে যে তোমরা যেটা প্রচুর প্রচুর টাকা ইনকাম করবে তেমনটা কিন্তু নয়, ঠিক আছে। তোমরা দেখবে ইউটিউবে আসো কোনো কোনো ইউটিউবারকে দেখে, যেমন আমিও কোনো ইউটিউবারকে দেখে মোটিভেট হয়ে কিন্তু ইউটিউবে এসেছি, ঠিক তোমরাও কিন্তু কোনো কোনো ইউটিউবারকে দেখে মোটিভেট হয়ে তোমরা ইউটিউবে কাজ করতে কর্ম কাজকর্ম করতে আরম্ভ করেছো, ঠিক আছে। চ্যানেলটাকে মনিটাইজ করানোর পর তোমাদের ভিডিওতে যদি ভিউজ না আসে, ঠিক আছে, তোমরা যদি ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করতে না পারো, তোমরা কিন্তু দিন শেষে ইনকাম করতে পারবে না, ঠিক আছে। কোনো দিন তোমরা ইনকাম করতে পারবে না। তোমরা যে লাফাও অনেকে চ্যানেলটাকে কবে মনিটাইজ করাবো, কবে আমরা গুগল অ্যাডসেন্স লেটার পাবো, অনেকে এটাকে সোনার হরিণ উল্টো পাল্টা বলো, ঠিক আছে। তো এরকম করে ভাই কিচ্ছু হবে না, এরকম করে তোমরা তোমরা কোনো দিন ইউটিউবার কিন্তু হতে পারবে না। সবাই কিন্তু ইউটিউবে চ্যানেল ওপেন করতে পারবে, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবে, কিন্তু সবাই কিন্তু ইউটিউবার হতে পারবে না। ইউটিউবে ভিডিও আপলোড করা মানেই যে তুমি একজন ইউটিউবার তেমনটা কিন্তু নয়। কখনোই কিন্তু তোমরা সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু হতে পারবে না। এই যে এখন এই কন্টেন্টটা এখন ট্রেন্ডিং চলছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবে লাইভে শর্ট ভিডিওকে চালিয়ে রেখে, ঠিক আছে, লাইভে লাইভের মধ্যে শর্ট ভিডিও ভিডিওটাকে চালিয়ে রেখে তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। দেখো প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু ইউটিউব নয়, তোমরা যেটা ভাবছো যে সবাই আমরা ইউটিউবার হয়ে যাবো তেমনটা কিন্তু নয়, বুঝতে পেরেছো? এই যে এক একটা মানুষ যে বাড়ির যারা হাউস ওয়াইফ, ঠিক আছে, বা যাদের চল্লিশ বছর বয়স, যাদের পঞ্চাশ বছর বয়স, সবাই কিন্তু এখন ইউটিউবে চলে এসেছে, ঠিক আছে। কোনো কোনো ইউটিউবারকে দেখে মোটিভেট হয়ে তারা ভিডিও বানাতে আরম্ভ করছে। সবের কিন্তু একটা বয়সের ব্যাপার আছে, ঠিক আছে, সবার সব প্রফেশনের মধ্যে একটা বয়সের কিন্তু ব্যাপার আছে, যখন তখন যা কিছু করলে কিন্তু হয় না, সবাই কিন্তু ইউটিউবার কখনোই তোমরা হতে পারবে না। যেমন দেখবে কিছু কিছু মানুষ ইউটিউবে চ্যানেল ওপেন করে, ভিডিও কিন্তু আপলোড করে না, শর্ট ভিডিও বলো লং ভিডিও বলো, কোনো কন্টেন্টই তারা আপলোড করে না, তারা রাতের পর রাত তারা লাইভ করে যাচ্ছে, একদিকে তোমার শুয়ে আছে, একদিকে তোমার লাইভ চলছে, ঠিক আছে। এইরকম করে কোনো দিন তোমরা কিন্তু যদি চ্যানেলটাকে মনিটাইজ করেও নাও, কোনো দিন তোমরা সফল ইউটিউবার কিন্তু হতে পারবে না। তোমরা মাসের পর মাস প্রত্যেক মাসে তোমরা ইউটিউব থেকে পেমেন্ট কিন্তু উঠাতে পারবে না, কোনো দিন তোমরা পারবে না। তো আমি তোমাদের বলবো এই সমস্ত টেকনিক অ্যাপ্লাই করতে করলে করতে পারো, সেটা তোমাদের ব্যাপার, আমি যে করতে বারণ করবো প্রত্যেককে সেটাও কিন্তু না, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু এরকম করে ভাই আখের লাভ কিচ্ছু হবে না। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আমি অনেক চ্যানেল কিন্তু ইউটিউবে মানে ভিডিও আপলোড করেছিলাম, অনেক চ্যানেল কিন্তু আমি তৈরি করেছিলাম। ইউটিউবে যতগুলো ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটা ক্যাটাগরিতে একটা করে চ্যানেল কিন্তু আমার ওপেন করা হয়ে গেছে ইতিমধ্যে। শেষ মেশ কিন্তু আমি এই চ্যানেলটাকে ওপেন করেছি। তোমরা যারা চাইছো যে আমরা ইউটিউবে কাজ করব, ইউটিউবে কিছু প্রতিষ্ঠিত হবো, ইউটিউব থেকে প্রত্যেক মাসে আমরা পেমেন্ট উঠাবো, তাদের জন্য বলছি, শুধুমাত্র তাদের জন্য। আর যারা ইউটিউবটাকে টাইম পাস হিসাবে নিচ্ছ, ঠিক আছে, ওই সারা রাত ধরে লাইভ করবো, চার পাঁচটা বন্ধু আসবে তাদের সাথে ভাটাবো, এছাড়া কিন্তু কিছু না। এরকম কিন্তু সবাই করছে, প্রত্যেকটা বাড়ির যারা হাউস ওয়াইফ, ঠিক আছে, প্রত্যেকটা প্রত্যেকে রাত্রেবেলাতে তোমার লাইভটা অন করছে, সারা রাত তারা ভাটাচ্ছে, চার পাঁচটা বন্ধু আসছে বা লাইভে আসছে, তাদের সাথে বিভিন্ন রকম গল্প করে যাচ্ছে, কন্টেন্ট কিন্তু বানাচ্ছে না, যেটা আসল দরকার কন্টেন্ট। তোমরা কিন্তু কন্টেন্ট বানাচ্ছ না, তোমরা মনিটাইজ করার পেছনে ছুটছো। কীভাবে আমরা চ্যানেলটাকে মনিটাইজ করাবো, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখছো, দিয়ে গা ভাসাচ্ছ হাওয়াতে, দিয়ে হাওয়াতে গা ভাসাচ্ছ। তোমরা আসল কন্টেন্ট কিন্তু বানাচ্ছ না, যেটা আসল দরকার তাগড়া কন্টেন্ট, সে কন্টেন্টটা তোমরা কিন্তু বানাচ্ছ না। তোমরা মানে উল্টো পাল্টা প্রসেসে কাজ করছো, তোমরা রাতের পর রাত লাইভ করছো, যা মন তোমরা করছো, তোমরা কন্টেন্টটাকে কিন্তু ভালো করে বানাচ্ছ না, যেটা আসল দরকার, আসল কন্টেন্ট, সে কন্টেন্টটাকে তোমরা কিন্তু একদমই বানাচ্ছ না, কেউ বানাচ্ছ না। রাতের পর রাত লাইভ করছো, যা মন তাই করছো, কখনো শর্ট ভিডিও, কখনো লং ভিডিও, কখনো একই চ্যানেলে বিভিন্ন টাইপের ভিডিও দিয়ে চ্যানেলটাকে একদম ভাগার করে রেখে দিচ্ছ, জোগা খিচুড়ি, চ্যানেলটা কোনো একদম মানে কোনো ঠিক ঠিকানা নেই। এমনটা করে কাজ করলে কোনো দিন তোমরা সাকসেসফুল ইউটিউবার হতে পারবে না। যাদের মধ্যে ধৈর্য আছে, যাদের মধ্যে কিছু করার ইচ্ছা শক্তি আছে, কিছু জানো, তাদের জন্য কিন্তু ইউটিউব চ্যানেলটা ওপেন করার আগে চ্যানেলটাকে ওপেন করার আগে তোমাদের স্টাডি করতে হবে, ইউটিউবের বিভিন্ন রকমের যে নিয়ম রয়েছে সেগুলোকে মানতে হবে, ভিডিও তৈরি করা শিখতে হবে, কিভাবে একটা ভিডিওকে আমরা প্রস্তুত করবো সেটাকে শিখতে হবে, ক্যামেরার সামনে বসে কথা বলা প্র্যাকটিস করতে হবে, ভিডিওর যারা লং ভিডিও বানাও তারা থাম্বনেল কীভাবে বানাতে হয় সেটা শিখতে হবে, ভিডিও এডিটিং করা শিখতে হবে, সঠিক নিয়মে আপলোড করা শিখতে হবে, তারপর গিয়ে তোমরা চ্যানেলটা ওপেন করতে পারো। এখন যে যুগ দু হাজার পঁচিশ সাল, এখন তোমরা যদি চ্যানেলটা তৈরি করার পর তোমরা যদি ভাবো যে আমরা শিখবো, সেটা কিন্তু করলে চলবে না। চ্যানেল তৈরি করার আগে তোমাদেরকে শিখে আসতে হবে, বুঝতে পেরেছো? চ্যানেল তৈরি করার আগে তোমাদের শিখে আসতে হবে, তারপর কিন্তু ইউটিউবে একদম সঠিক নিয়মে কাজ করতে হবে। এটা কিন্তু ওই দু হাজার সাত সাল, দু হাজার নয়, দু হাজার দশ সেটা কিন্তু নয় যে তোমরা ভুল করতে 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 একটা জায়গায় যে তোমরা শিখবে, তেমনটা কিন্তু নয়। এখন শুরু একদম মুহূর্ত থেকে ফার্স্ট ভিডিও ইউটিউবে চ্যানেলটা ওপেন করে ফার্স্ট ভিডিও আপলোড করা থেকে তাগড়া কন্টেন্ট দিতে হবে। তাগড়া কন্টেন্ট, কন্টেন্ট বলতে শর্ট ভিডিও আর long video, specially long video. আর যারা তোমরা ভাবছো আমরা দিনের পর দিন লাইভ করবো, লাইভে শর্ট ভিডিওটাকে চালিয়ে রেখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করে চ্যানেলটাকে মনিটাইজ করাবো, তোমরা করতে পারো। এরকম করে তোমরা জীবনেও তোমরা ইউটিউবার হতে পারবে না, তোমাদের চ্যালেঞ্জ দিতে পারি, জীবনেও কিন্তু তোমরা ইউটিউবার হতে পারবে না। তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে। মনিটাইজ করানো মানেই যে তুমি একজন সাকসেসফুল ইউটিউবার, তোমরা এই গুগল অ্যাডসেন্স লেটার পেয়ে যাও মানে তুমি যে বিশাল কিছু একটা অর্জন করে নিয়েছো সেটা কিন্তু নয়, বুঝতে পেরেছো? প্রত্যেক মাসে যদি পেমেন্ট পেতে চাও কন্টেন্ট বানাও, প্রত্যেক মাসে পেমেন্ট পেতে গেলে কন্টেন্ট বানাও। শর্ট ভিডিও বলিনি আর গ্রিন স্ক্রিনের ভিডিও বলিনি, তোমরা হাবজা কবজা করছো, গ্রিন স্ক্রিনের ভিডিও অমুক ইউটিউবারের ভিডিওটাকে আপলোড আপলোড করে দিচ্ছ, নিজের ফেস দেখাচ্ছ না, নিজের ভয়েস দেখাচ্ছ না। এখন তো এআই, এখন এআইকে দিয়ে যা তা ভিডিও বানাচ্ছ। এরকম করে ভাই দিন শেষে কিচ্ছু হবে না। যদি ইউটিউবার হতে চাও, যদি একদম সফল ইউটিউবার হতে চাও, ধরো কোথাও ভ্রমণ করতে গেলে, তোমরা বাইরে কোথাও ট্যুর করতে গেলে চার পাঁচজন মানুষ তোমাকে দেখে ছুটে এলো, তোমার সাথে একটা সেলফি তুললো, সেরকম যদি করতে চাও, একটা নিজস্ব ফেস ভ্যালু আনতে চাও, যেমন বড় বড় ইউটিউবাররা আছে আর কি, যেমন খান স্যার আছে, ঠিক আছে, মনোজ দে আছে, তোমার টেকনিক্যালি যোগী আছে, ইউটিউব বলে বাবা আছে, যেগুলো বড় বড় মানে ইউটিউবার, সৌরভ যোশী আছে, বুঝতে পেরেছো, যেগুলো বড় বড় ইউটিউবার, তাদের মতো যদি হতে চাও তাগড়া কন্টেন্ট বানাও, কন্টেন্টের উপর নজর দাও, কীভাবে ভালো কন্টেন্ট বানাবো। কন্টেন্ট মানে ঘন্টার পর ঘন্টা লাইভ করাকে কন্টেন্ট বলে না। হ্যাঁ, অনেকে আবার এখন ইউটিউবটাকে মানে প্রন সাইট ভেবে নিয়েছে, রাত্রেবেলায় উল্টো পাল্টা হবে তোমরা তারা লাইভ করছে, এরকম করে কোনোদিন তোমরা ইউটিউবার হতে পারবে না। আর প্রত্যেকটা মানুষের জন্য এই এই লাইনটা নয়, ঠিক আছে। সবাই যেমন সরকারি চাকরি করতে পারে না, সবাই যেমন তোমার ইঞ্জিনিয়ার হয়ে বাইরে যে কাজ করতে পারে না, সবাই কিন্তু ইউটিউবে তোমার ভিডিও বানাতে পারে না। একটা ক্যামেরার সামনে বসে যা তা বলে দিলে কিন্তু ভিডিও বানানো কখনোই হয় না। তোমরা উল্টো পাল্টাভাবে ভিডিও দেখছো আর সেগুলোকে টেকনিকগুলোকে অ্যাপ্লাই করছো, লাইভের মধ্যে শর্ট ভিডিও চালিয়ে রেখে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করাচ্ছ, এরকম করে কোনো কোনো লাভ নেই। চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে নিয়েও কিন্তু তোমরা আখের লাভ কিন্তু কিচ্ছু করতে পারবে না যদি ভালো কন্টেন্ট না বানাও। কন্টেন্ট যদি বানাতে না পারো কোনো দিন তোমরা ইউটিউবার কেন, ইউটিউব থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু ইনকাম করতে পারবে না। ওই ঘন্টার পর ঘন্টা লাইভ করবো, ঠিক আছে, এটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল নয় যে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে চার পাঁচটা বন্ধুকে অ্যাড করে আমি লাইভ মানে কথা বলে যাচ্ছি। তোমরা এরকম করছো, আড্ডাখানা পেয়ে গেছো, তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমার পরিবারে চলে যাবো, তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ ব্যাক দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, এরকম করে ঘন্টা কিচ্ছু হবে না। কোনো দিন তোমরা ইউটিউবার হতে পারবে না। ইউটিউবার হতে গেলে তাগড়া কন্টেন্ট বানাতে হবে। যে টাইপের তোমরা ভিডিও বানাচ্ছ, ইউটিউবে পনেরোটা ক্যাটাগরি রয়েছে, পিপল অ্যান্ড ব্লগস রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, এডুকেশন রয়েছে, আমাদের টেক চ্যানেল রয়েছে, কমেডি চ্যানেল রয়েছে, ঠিক আছে। যে কোনো একটা ক্যাটাগরিকে চুজ করো, যে কোনো একটা ক্যাটাগরিকে চুজ করো এবং সেই ক্যাটাগরিটাকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দাও। ধরো কমেডি ক্যাটাগরি তোমরা সিলেক্ট করলে তোমরা কমেডি ভিডিও বানাবে, প্রত্যেকটা ভিডিও যেন কমেডি ভিডিও হয়, একদম প্রথম ভিডিও থেকে শেষ অবধি প্রত্যেকটা ভিডিও যেন কমেডি ভিডিও হয়। আর যারা লং ভিডিও বানাচ্ছ, লং ভিডিও যারা বানাচ্ছ স্পেশালি লং ভিডিওই বানাও, সেই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করার একদম দরকার নেই। আর যারা শর্ট ভিডিও বানাচ্ছ, একদম শুরুর মুহূর্ত থেকে যারা শর্ট ভিডিও বানাচ্ছ, সেই চ্যানেলে লং ভিডিও কিন্তু আপলোড করার কোনো প্রয়োজন নেই। আর যারা লাইভ করছো, অনেকে কি করে যে কন্টেন্ট বানায় না, লং ভিডিও তারা আপলোড করে না, শর্ট ভিডিও কিন্তু তারা আপলোড করে না, তারা মানে পুরো চ্যানেলটাকে লাইভের মারফতে রানিং করে, লাইভ করে করে তারা শুধুমাত্র লাইভই করে যাও। চারটে ফিচার্স, একটা হচ্ছে তোমার long video, short video, live আর একটা পোস্ট। পোস্ট তো তোমার সবাই করে নর্মাল টুকটাক, কিন্তু তার মানে মেন ফিচার্স হচ্ছে তিনটে, একটা লং ভিডিও, শর্ট ভিডিও, একটা লাইভ। যদি লং ভিডিও বানাও লং ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও কিন্তু আপলোড করার দরকার নেই, একদম দরকার নেই, ভিউজ কিন্তু পাবে না। যারা শর্ট ভিডিও করো শুধু শর্ট ভিডিওই আপলোড করে যাও, লং ভিডিও করার দরকার নেই। আর যারা লাইভ করছো ভালোভাবে লাইভ করো, ওই সারা রাত লাইভ করে লাভ নেই। অনেকে বলে নাইট লাইভ করবো, এগুলো কী হচ্ছে ভাই? এগুলো কি নাইট ডিউটি তোমাদের ডিউটি পড়েছে ইউটিউবে? এরকম করে ভাই ইউটিউবার হওয়া যায় না। তোমরা এক থেকে দু ঘন্টা লাইভ করো, ঠিক আছে? সপ্তাহে একটা দিন তোমরা বেছে নাও যে সপ্তাহে একটা দিন রোববার আমরা রাত্রি দশটা থেকে এগারোটা পর্যন্ত লাইভ করবো। যতক্ষণ লাইভ করলে সুন্দর করে লাইভ করো। তোমরা যে টাইপের ভিডিও আপলোড করো তোমাদের চ্যানেলে, সেই টাইপের কিছু আলোচনা আলোচনা তোমরা লাইভে এসে করো। আর তোমরা লাইভে কী করছো? শরীর দেখাতে আসছো। সত্যি কথা এটাই তোমরা করছো। কিন্তু যারা বাড়ির যারা বিভিন্ন রকমের মহিলা রয়েছে সবাইকে কিন্তু বলছি না, তোমরা লাইভে শরীর দেখাতে আসছো। বেশ কিছু মানুষ সেখানে জয়েন থাকছে, দু কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা সুপার চ্যাট করছে, তোমার দিন শেষে ব্যাস জিরো। কখনো কখনো দেখবে সকালে উঠে তোমাদের চ্যানেলটাই নেই, ইউটিউব তোমাদের চ্যানেলটাকে পুরো টার্মিনেট করে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। এরকম করে কোনো লাভ নেই। ভালো কন্টেন্ট বানাও, ঠিক আছে? সঠিক কন্টেন্ট দাও, যে টাইপের ভিডিও বানাচ্ছ কেন সঠিকভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করো, কিছু শেখো। ওই শর্টকাটে ইউটিউব কখনো হয় না যে তোমরা স্টেপ জাম্প করবে অঙ্কের মতো, শর্ট প্রসেস তোমরা অবলম্বন করে চ্যানেলটাকে মনিটাইজ করাবে, ঠিক আছে? এরকম করে লাভ নেই। মনিটাইজ করানোটা কোনো মেন উদ্দেশ্য নয়, ভালো কন্টেন্ট দাও। ইউটিউবে যেটা আসল দরকার কন্টেন্ট, ঠিক আছে? আমি যে যখন ফ্রি থাকি তখন তো ইউটিউব দেখি, কি ইউটিউবে ভিডিও দেখি, বিভিন্ন রকমের জায়গায় ঘুরতে যাচ্ছি, বাইক রাইড, কন্টেন্ট, ওগুলো আসল কন্টেন্ট। কেউ কি লাইভ বসে বসে দেখে? বিভিন্ন লাইভগুলো কখনোই দেখে না। ভালো কন্টেন্ট দাও। কন্টেন্ট যদি না তোমরা দাও, চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে নিয়েও তোমরা কোনো লাভ নেই, এক টাকাও ইনকাম করতে পারবে না মাসের শেষে। ভালো কন্টেন্ট দাও, তাগড়া কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, সেই কন্টেন্ট থেকে কিছু মানুষজন কিছু শিখতে পারে এমন কন্টেন্ট দাও। ভুয়ো কন্টেন্ট দিয়ে একদম কোনো লাভ নেই, ঠিক আছে? এই তোমরা বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখছো, মানে আমি খারাপ বলছি না কাউকে, কিন্তু খারাপ বলছি না, সবাই কিন্তু কষ্ট করে খেটে খুটে কিন্তু ভিডিও করে। কাউকে আমি ছোটও করবো না, কাউকে খারাপও বলছি না, কোনো ইউটিউবারকেও আমি খারাপ বলছি না। তোমরা এই টাইপের ভিডিও দেখলে দেখতে পারো, কিন্তু এগুলো দিন শেষে তোমরা লাভের কিছু সেরকম হবে না। এই যে শর্ট ভিডিওগুলোকে লাইভে চালিয়ে রেখে চ্যানেলটাকে মনিটাইজ কতদিন তোমরা চালিয়ে রাখবে, দিন শেষে তোমাকে কন্টেন্ট কিন্তু বানাতেই হবে। তোমরা কতদিন লাইভে শর্ট ভিডিওগুলোকে চালিয়ে রেখে চার হাজার ঘন্টা, তোমাদের মেন উদ্দেশ্য কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা না একজন সাকসেসফুল ইউটিউবার হওয়া? যদি মেন উদ্দেশ্য চ্যানেলটাকে মনিটাইজ করানো থাকে তাহলে করতে পারো। আর যদি মনে করো আমি সফল ইউটিউবার হবো, ইউটিউব থেকে প্রত্যেক মাসে পেমেন্ট উঠাবো দশ হাজার, বারো হাজার, কুড়ি হাজার, চব্বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা করে, তাহলে ভালো কন্টেন্ট দাও। সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে যে তুমি তোমাদের মেন উদ্দেশ্য যদি চ্যানেলটাকে মনিটাইজ করানো থাকে, শুধুমাত্র গুগল অ্যাডসেন্স লেটার অর্জন করার ইচ্ছা থাকে, তাহলে বিভিন্ন উপায়ে শর্টে কাটে যে যেমন ইউটিউবার যেমন বলছে সেই উপায়ে তোমরা চ্যানেলটাকে শুধু মনিটাইজ করাও, তারপর দেখবে কন্টেন্ট বানাচ্ছ, ভিউজ আসছে না, বুঝতে পেরেছো? আর যদি বলো আমি সফল ইউটিউবার হবো, আমাকে চার পাঁচটা মানুষ চিনবে, আমার একটা ফেস ভ্যালু তৈরি হবে, প্রত্যেকটা মানুষ আমাকে ছুটে এসে আমার কাছে সেলফি তুলবে, ঠিক আছে, তাহলে তাগড়া কন্টেন্ট দাও, ভালো কন্টেন্ট দাও, শেখার চেষ্টা করো কীভাবে কথা বলতে হয়, কীভাবে কন্টেন্ট বানাতে হয়, ঠিক আছে? একটা ভিডিও যেমন তেমন করে বানিয়ে দিলে কিন্তু সেটা কন্টেন্ট হলো না। কন্টেন্টটাকে কন্টেন্টের মতো মতো করে বানাও, দরদ দিয়ে বানাও, আর একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো, ঠিক আছে? যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো, কমেডি হলো কমেডি, ব্লগিং চ্যানেল হলো ব্লগিং চ্যানেল, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো আর ভালো তাগড়া কন্টেন্ট দাও, ঠিক আছে? দিন শেষে দেখবে তোমরা এগোতে পারবে। না হলে উল্টো পাল্টা উপায়ে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করাবে, তারপর দেখবে তোমরা কন্টেন্ট আর খুঁজে পাচ্ছ না, চ্যানেলটাও দেখবে আর গ্রো করছে না। একটা টাইমে যেয়ে সেই চ্যানেলটাকে বন্ধ করে দিতে হবে। ফালতু ফালতু তোমাদের খরচা করে গুগল অ্যাডসেন্স লেটারটা পড়ে থাকবে, কাজ কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? ভালো কন্টেন্ট দাও, চ্যানেলটাকে আস্তে আস্তে করে গ্রো করানোর চেষ্টা করো। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি আমার কথাগুলো ভালো লাগে, আর যদি বলো ইউটিউবার হবো না, তাহলে আমার ভিডিও দেখার দরকার নেই, স্কিপ করে চলে যেতে পারো, একটা ভিডিও দেখা দরকার নেই। আর যদি চাও যে একজন সফল ইউটিউবার হতে চাই আমি, তাহলে ভিডিওটাকে শেষ পর্যন্ত ওয়াচ করার চেষ্টা করবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ভিডিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।